হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আমরা তো অনেক বেশি ভালো আছি। আপনাদের কি খবর? ছোট একটা মিনি ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গরম। Welcome to summer ক্যালিফোর্নিয়াতে। এত বেশি গরম পড়েছে মানে বলার বাহিরে। আজকে একটু বের হব, যাব লং বিচে।
সো আমরা এখন বের হলাম। এখন অনেক রোদ বাহিরে। I think ওখানে অনেক সুন্দর ওয়েদার থাকবে। লং বিচে সবসময় সুন্দর ওয়েদার থাকে। এই যে আহমেদুল।
বের হয়ে গেলাম বাসা থেকে। আর দেখেন মৌ আমাদের জন্য কি নিয়ে এসেছে, বাংলাদেশের রিং চিপস। এই রিং চিপসটা যে আমি বাংলাদেশে কত খেয়েছি, অনেক বেশি ভালো লাগতো দেশে থাকতে এই চিপসটা। এখানে আসার পর তো একদমই খাওয়া হয়নি। আজকে আমাদের সাথে যাচ্ছে মৌ এবং রাহাত।
আচ্ছা, এভাবে নেই, হ্যাঁ, এটা আমাদের ফার্স্ট ট্রিপ, তাই না?
Yes, together.
ছোটোবেলায় যখন রিং চিপসটা খেতাম তখন কিন্তু ঠিক এভাবেই খেতাম। আপনারা কারা কারা এভাবে হচ্ছে রিং চিপসটা খেতেন আমাকে জানাবেন। আজকে দুই কাপল মিলে যাব লং বিচে। লং বিচে অনেক ফান হবে, অনেক মজা হবে, যেহেতু অনেক বেশি গরম পড়েছে। তো এই সামার সিজনে কিন্তু বিচে অনেক মানুষ যায়, তো ভাবলাম আমরাও একটু ঘুরে আসি বিচ থেকে। তা এখন বাজে হচ্ছে মনে করেন 6টার মতো। আমরা একটু লেট করেই বের হয়েছি, এত বেশি গরম ছিল তাই দুপুরের দিকে বের হয়নি, 4টার পরে বের হয়েছি। আর 4টার পরে বের হলে যেতে একটু সময় লাগে, ট্রাফিক থাকে। তো ফাইনালি আমরা চলে এসেছি লং বিচে।
70% off. Hello guys, সবাই একটু হাই দাও। আমরা আজকে বিচে আসি, লং বিচে। ফাইনালি আমরা সবাই মিলে আজকে একটা লং ট্রিপ দিলাম। ফর রেন্ট, রাতুল বাসা নিবা এখানে? For rent.
এই সামার সিজনে সবাই কিন্তু বিচে আসে, বিকাল হোক সকাল হোক আর রাতে হোক। তাই আমরাও চলে আসলাম। আর এই বিচে এত সুন্দর ঠান্ডা বাতাস, এসে মনটা ভালো হয়ে গেল। আমরা ভেবেছি বিচে অনেক গরম থাকবে, যেহেতু সামারে এখন অনেক গরম চলছে, বাট তা না, বিচে অনেক বেশি ঠান্ডা ছিল।
আজকে এই হাফ শার্টে অনেক বেশি জোস লাগতেছে, অনেক বেশি সুন্দর লাগতেছে রাতুল, মাশাআল্লাহ। You look handsome.
এই যে আমাদের সামনে আরো জন কাপল। জ্যাকেট আছে গাড়িতে?
হ্যাঁ, নিয়ে আসতে চাও? না, আমারটা আছে যদি চাও।
না, এত ঠান্ডা না তো।
না, ঠান্ডা নাই, আমার তো ঠান্ডা লাগতেছে না।
মন ভালো করার একটাই উপায়, সেটা হচ্ছে সমুদ্র দেখা। সমুদ্র দেখলে কার না মন ভালো হয়ে যায় বলেন? আমাদেরও ঠিক তাই হয়েছে। আমরা এখন সামনে যেয়ে ভিজবো, হাঁটু ভেজাবো সমুদ্রতে। তো চলুন যাওয়া যাক সামনে।
যাও।
Ready steady go.
যাও তোমরা, ভিডিও হইতেছে এখনো। <laughs> বুঝে গেছে।
আমরা সবাই আজকে ভিজলাম। আমি যেন এই প্রথম ভিজছি, মানে আমি পা পর্যন্ত ভিজেছি, এতটুকু ভিজি নেই কখনো। রাতুল তো পুরা।
আপনারা ভিজছেন, আমাদেরকেও ভিজাইছেন।
ও তাই, লাস্টে দিয়ে সাঁতারটা কে কাটলো? রাহাত?
এটা তো আপনার পড়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমরা এখন আমাদের পা ধুইতে যাইতেছি। পায়ের মধ্যে একদম বালি ভরে গেছে, পুরো মাথা টাথা ভিজে গেছে। অনেক মজা লাগছে। এই যে পুরা বালু লেগেছে, এগুলো এখন সামনে যায় আমাদের ধুইতে হবে।
হাত পা ক্লিন করার পর আমরা এখন হচ্ছে গিয়ে সাইডে একটা বেঞ্চে এসে বসলাম। কিছু খাবার নিয়ে এসেছিলাম আমি, আর মৌ কিছু খাবার নিয়ে এসেছিলো। তো আমি এখানে ডিম টোস্ট এনেছি। এখন ডিম টোস্ট আমরা সবাই মিলে খাচ্ছি। সবসময় তো মিষ্টি ডিম টোস্ট করা হয়, বাট এখন ঝাল ডিম টোস্ট করে এনেছি, কারণ মৌয়ের ঝাল খাবার পছন্দ শুনলাম। আমার আবার একটু একটু মিষ্টি খাবার হলেও মন্দ হয় না। এখন এই যে আমরা সবাই মিলে এই ডিম টোস্টটা খাচ্ছি, আর খুব সুন্দর ঠান্ডা বাতাস। তার সাথে আমি বাসা থেকে একটু কফিও করে নিয়ে এসেছিলাম। তো এখন আমরা সবাই মিলে কফি খাবো এই ঠান্ডা ঠান্ডা বাতাসে। গরম গরম কফি খাওয়ার মজাই আলাদা। আর এই প্রথম আমরা হচ্ছে গিয়ে কফি নিয়ে এসেছি, আর সেই কফিটা আবার গরমও ছিল।
মানে আমার সবসময় হটপটটা কেন জানি না নষ্ট হয়ে যায়, বাট এই হটপটটা অনেক বেশি ভালো ছিল, ছোট সাইজের মধ্যে খুবই ভালো ছিল। এখন আমরা সবাই মিলে কফি খাবো আর এনজয় করব। তো সবাই আমাদের সাথেই থাকুন।
কয়টায়? আমাকে ওই ছেলেটা নিয়ে আসবে একবারে।
রাত কোক খাবা?
তা তো বুঝতে পারছি। আবার যাইতে হয়।
সানসেট হওয়ার সময়টা পর্যন্ত আমরা বিচেই ছিলাম। তারপরে হচ্ছে আমরা বিচের থেকে চলে যাই, কারণ প্রচণ্ড পরিমাণে বেশি ঠান্ডা লাগছিল, যেহেতু আমাদের শরীর অনেক ভেজা ছিল। গোসল টোসল করে মানে অবস্থা একদমই কাহিল। এখন আমরা এই বিচ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। বিচে ঘোরাফেরার পর এখন আমরা যাচ্ছি লং বিচ পেয়ারে। মৌ আর রাহাত কখনো ওখানে যায়নি, তো ভাবলাম ওদেরকে লং বিচে যেহেতু নিয়ে এসেছি ওই জায়গাটা অবশ্যই দেখাতে হবে। যেহেতু আমরা প্রথমে বিচে যেতে চেয়েছি তাই একটু লেট হয়ে গিয়েছে, সানসেট হওয়ার পর আমরা ওইদিকে যাচ্ছি। লং বিচ পেয়ারে কিন্তু আপনারা যদি বিকালবেলা যান তাহলে সেটা সৌন্দর্য অন্যরকম থাকে। আর দেখেন যাওয়ার পথে একটা বাসার ব্যালকনিতে খুব সুন্দর করে 4th of জুলাইয়ের জন্য ডেকোরেশন করেছে, যেহেতু তার পরশু দিনই ছিল 4th of July. R 4th of July blog নিয়ে কিন্তু আমি খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে চলে আসবো, আমরা কি কি করলাম সব কিছু। আর লং বিচ এরিয়াটা আমার অনেক বেশি পছন্দ, অনেক নিট অ্যান্ড ক্লিন। আর এই দোলনাটা দেখে তো আমার খুব চড়তে মন চাচ্ছে, আমাদের দেশের নাগরদোলার মতো, বাট এটা অনেক বড় ছিল। এখন আমরা এসেছিলাম একটু রসে, আমাদের ঠান্ডা লাগছিল তাই জ্যাকেট কেনার জন্য। তো রসের পাশেই ঠিক ছিল একটা হালাল রেস্টুরেন্ট, সেটা হচ্ছে উইং স্টপ। আপনারা সবাই জানেন যারা লং বিচে থাকেন তারা হচ্ছে গিয়ে উইং স্টপে অবশ্যই খাওয়া দাওয়া করেছেন, ওইটার খাওয়া খুবই মজার। জ্যাকেট ট্যাকেট কেনার পর এখন হচ্ছে উইং স্টপে যাচ্ছি আমরা খাবার কিছু কিনে, দেন হচ্ছে আমরা পেয়ারে যাব, পেয়ারে যেয়ে ওখানে বসে বসেই খাবার খাবো।
হ্যাঁ, তুই কম নাই,
তো এখানে চলে আসলাম উইং স্টপে।
10 পিসে নাও।
এখানের উইংসগুলো আমাদের কাছে অনেক ভালো লাগে, আমরা অনেক আগে এসে খেয়েছিলাম একবার।
ও চারজনের জন্য?
লং বিচে আসলে তো উইং স্টপে তেমন আসা হয় না, একবারই এসেছিলাম, তখন অনেক বেশি ভালো লেগেছিল।
হ্যাঁ, তাহলে নাও।
তো এই যে খাবার টাবার অর্ডার করে এখন বসলাম, খাবার হচ্ছে চলে আসবে। আর এখানে এই যে সবাই মিলে গল্প করছিলাম, অনেক বেশি মজা হয়েছে আজকে দিনটা, আমরা অনেক বেশি ফান করলাম।
সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করলাম। আর এখন এসেছি ঠিক কুইন ম্যারির একদম সামনে। ওদেরকে কুইন ম্যারিটা দেখাচ্ছিলাম। রাতের বেলাও সৌন্দর্য অনেক বেশি সুন্দর, আর দিনের বেলা তো অসাধারণ লাগে দেখতে। এখানে কতক্ষণ থাকার পর আমরা আশেপাশে আরও হাঁটাহাঁটি করি, অনেক বেশি ভালো লাগছিল। আর এত সময় হয়ে গিয়েছিল, মানে আমরা লিটারেলি সেদিন বাসায় গিয়েছিলাম ঠিক মনে হয় 1টার দিকে। ঘোরাফেরা করতে করতে টাইমই দেখা হয়নি। আর এই তো হচ্ছে ফেমাস লং বিচের পেয়ার। এখানে তো অনেক মানুষ আসে, দুপুরবেলা আর বিকালবেলা বেশি আসে। আর এখন যেহেতু অনেক বেশি রাত হয়ে গিয়েছে, খুব কম মানুষ ছিল। আর এই যে এই পেয়ার থেকে আশেপাশে খুব সুন্দর সিনারি দেখা যায়। তো আমি এখানে কিছু ভিডিও করছিলাম, আমরা এখানে অনেক গল্প টল্প করি। দেন হচ্ছে গিয়ে আমরা দেখি যে 12টার মতো বেজে গিয়েছে, মানে 12টা থেকে 12:30টার মতো বেজে গিয়েছে। তারপরে হচ্ছে আমরা রওনা দিয়ে দিই বাসার উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।